মহালয়ার দিন সকাল সকাল আর্লি মর্নিং অর্থাৎ তিনটা চারটার থেকে শুরু হয় বাইক হেলমেট ছাড়া দুজন তিনজন এই অবাধে চলতে থাকে। তার পরিপ্রেক্ষিতে আমরাও আজকে মানে মহালয়ার দিন হিসাবে আম, সকাল সাড়ে তিনটা থেকে মানে বাইক র্যান্ডাম চেকিং শুরু করি। হ্যাঁ, অনেকগুলি বাইক সিজ করি এবং অনেকগুলি হেলমেট ছিল না, তাদের বিরুদ্ধে আমরা আমাদের এমভি অ্যাক্ট রুলস অনুসারে যে করার উম, তা কেস রেজিস্টার করি। তারপরে যেগুলি আহ, অনেকগুলি ফাইনও স্পট।